নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle Mamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে উঠেই দেখছি চারিপাশটা কুয়াশায় ভর্তি হয়ে আছে। এখন কিছুটা হলেও কুয়াশাটা কমেছে, কিন্তু রোদের এখনো পর্যন্ত দেখা পাওয়া যাচ্ছে না। সেই জন্য আজকে আর ভাত খেতে ইচ্ছে করছে না, তাই আজকে ভাবলাম একটু খিচুড়ি বানাবো। বাড়িতে সমস্ত সবজিগুলো আনাই ছিল, সেই জন্য আমি আগে থাকতেই সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। এই যে এখানে দেখুন মটরশুঁটি, পেঁপে, গাজর, আর নিয়েছি ফুলকপি, আলু, বাঁধাকপি আর পালং শাক। সমস্ত সবজি আমি কেটে রেডি করে রেখেছি। আর এধারে চাল ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এধারে একটা হাঁড়িতে আমি তেল গরম করে ওর মধ্যে আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার ওই মশলার মধ্যে আমি যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি, তাহলে সবজি আর মশলা ভালোভাবে মিশে যাবে। আর অবশ্যই পরিমাণ মতো আমি এতে নুন দিয়ে দিয়েছি, তাহলে সবজির থেকে যে জলটা আছে সেই জলটা বেরিয়ে আসবে আর সবজিটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর ভালো করে সবজিগুলো নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। সবজি থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা সব শুকিয়ে গেছে, সেজন্য এখন আমি দিয়ে দিচ্ছি চাল আর ডাল, যেটা আমি আগে থাকতে ধুয়ে রেখেছিলাম। আর এই চাল ডাল সবজি সমস্ত কিছু আমি আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন আমার মেশানো হয়ে গেছে। তাই এবার আমি পরিমাণ মতো জল দিয়ে আরেকবার নাড়াচাড়া করে নিয়ে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো খিচুড়ি খেতে আমাদের বাড়িতে সকলে খুবই ভালোবাসে, বিশেষ করে শীতকালের খিচুড়ি, কারণ শীতকালে সব রকম সবজি পাওয়া যায়, সেজন্য মনে হয় শীতকালে খিচুড়ির টেস্টটা যেন আরও বেড়ে যায়। আর আজকে আবার বাবুর ইচ্ছা হয়েছে খিচুড়ির সাথে কাবাব খাবে, সেই জন্য এখানে দেখুন আমি কাবাবের যে দর জিনিস দরকার সেই জন্য আমি সব এখানে কেটে আগে থেকে রেখেছিলাম। আর মাংসটাকেও আমি ম্যারিনেট করে নিয়েছি কাবাবের মশলা দিয়ে, যাতে করে সমস্ত মশলাটা মাংসের মধ্যে ভালোভাবে মিশে যায়। আর এই যে দেখুন এটা কাবাবের স্টিক নিয়েছি, এবার আমি একটা একটা করে কাবাব এখানে আমি রেডি করে নিচ্ছি। আমার মতন যারা যারা খিচুড়ি খেতে ভালোবাসেন তারা কমেন্টে একটু জানাবেন। এই যে দেখুন আমার একটা কাবাব বানানো হয়ে গেছে। আমি সব কিছু বানিয়ে রেখে দিচ্ছি। বাবু তো তখন চান করতে গেছে, ও চান করে আসুক। আর এধারে তখন খিচুড়িটা সিদ্ধ হচ্ছে, খিচুড়িটা হয়ে যাক, হয়ে এলে এক একটা কাবাব আমি সেঁকে নেবো, কারণ কাবাব গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আর খিচুড়ি সবার সাথেই খাওয়া যায়, কিন্তু আজকে ওই যে বাবু ইচ্ছে করেছে তার জন্যই কাবাব বানাতে হচ্ছে। যারা যারা আমার video দেখেন বা আমার video দেখছেন তাদের কাছে আমার একটা অনুরোধ যে আপনারা video টা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। এই যে দেখুন কথা বলতে বলতে আমার এখানে সব কাবাবগুলো আমি রেডি করে নিয়েছি। আর এধারে দেখুন আমার খিচুড়িটা হয়ে গেছে, চালটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর যারা যারা খিচুড়ির সাথে ঘি খেতে পছন্দ করেন তারা খিচুড়িটা নামাবার আগে একটু ঘি দিয়ে নেবেন, তাহলে খিচুড়ির স্বাদটা আরও বেড়ে যাবে।
মুহূর্তে যারা যারা আমার video দেখছেন বা আমার video দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখুন, এধারে আমি একটা ফ্রাইং প্যানে বসিয়ে তার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে কাবাবগুলো ভালো করে এপিট উপিট করে সেঁকে নেব। আর চুলার আঁচটা আমি কমিয়ে রেখেছি, তাহলে কী হবে, কাবাবটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, পুড়ে যাবে না, সেই জন্য আমি আঁচটা কমিয়ে রেখেছি। এই যে দেখুন, কাবাবগুলো আমি ভালোভাবে এপিট উপিট করে সেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন কাবাবগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, রংটা খুবই সুন্দর লাগছে কাবাবের। আর এধারে একটা থালার মধ্যে আমি খিচুড়িটা নিয়ে নিয়েছি কিছুটা, কারণ খিচুড়িটা খুবই গরম আছে আর খিচুড়ি বাবু এখন খাবে, সেই জন্য খিচুড়িটা আমি প্লেটে কতটা তুলে নিয়েছি। আর এই যে দেখুন বাবু খেতে বসে গেছে। আর যেহেতু ওর পছন্দ মতন খাবার আমি বানিয়ে দিয়েছি, সেই জন্য যে দেখুন ওর আনন্দের আর শেষ নেই, মজা করে খিচুড়ি খাচ্ছে আর কাবাবও খাচ্ছে, ওর খুব ভালো লেগেছে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, যাতে করে পরবর্তী video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।